দেশ ও দেশের বাইরে সকল আমার মুসলিম ভাই ও বোনেদের জানাই আসসালামু আলাইকুম। বিশেষ করে যাদের বয়স হয়ে গেছে, যারা আরবি বা Quran জানেন না, তাদের জন্য এই টিপসটি। যাদের বয়স হয়ে গেছে তারা চেষ্টা করলে এখনও মাদ্রাসায় বা মক্তবে পড়তে পারবে না, তাদের জন্য এই টিপসটি। তারা ইচ্ছে করলে অনলাইনের মাধ্যমে নিজের হাতে মোবাইল থাকা, মোবাইল দিয়ে এই আরবি অক্ষর কটা শিখতে পারবেন এবং আরবি অক্ষর শিখলে তারা Quran শরীফ পড়তে পারবেন। তাই আমার নেক্সট টাইমে পড়িয়েছিলাম এখান থেকে অ, হা, হামজা, ইয়া, ইয়া। চমৎকারভাবে একটুখানি দেখুন কত সুন্দর ছন্দের মতন মিলে যায়। এভাবে এবার পড়বেন পুরোটা। এটা হচ্ছে আলিফ, বা, তা, সা, জিম। কত সুন্দরভাবে দেখুন এইভাবে আলিফ খালি, বার নিচে এক নোক্তা, তার উপরে দু নোক্তা, সার উপরে তিন নোক্তা, জিমির পেটে এক নোক্তা, হা খালি খর উপরে এক নোক্তা, দাল খালি জালের উপরে এক নোক্তা, র খালি জর উপরে এক নোক্তা, সিন খালি সিনির উপরে তিন নোক্তা, সোয়াদ খালি দোয়াদের উপরে এক নোক্তা, ত খালি জয়ের পেটে এক নোক্তা, আইন খালি গয়নের উপরে এক নোক্তা, ফার উপরে এক নোক্তা, কফের উপরে দু নোক্তা, কাপ খালি লাম খালি মিম খালি নুনের উপরে এক নোক্তা, অ খালি হা খালি হামজা খালি ইয়ার নিচে দু নোক্তা, ইয়ার নিচে দু নোক্তা। এভাবে অক্ষরটা আপনারা চিনুন। অক্ষর চিনলে আপনারা এগিয়ে যেতে পারবেন, তাছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়।